রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতর একজন মুসলমান অপর মুসলমানের প্রতি ছয়টি অধিকার হক রয়েছে, বা একজন মুমিন আর একজন মুমিনের প্রতি ছয়টি হক অধিকার রয়েছে, সেই ছয়টি পয়েন্টের কথা উল্লেখ করেছেন। এক হাদিসের ভিতর একজন মুমিন অপর মুমিনের উপরে ছয়টি অধিকার, আরেক জায়গায় বলছেন মুসলমান অপর মুসলমানের উপর। তার মানে এর ভিতর আমরা সকলেই আছি, যারা আসবে পরবর্তীতে তারাও রয়েছে। আবার এগুলো খালি খালি আল্লাহ করতে বলেন নাই, এগুলো করলে আমাদের লাভ আছে। প্রথমত সূরাতুল হুজুরাতের আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। আমাদের মনে প্রশ্ন আছে যে কি জন্যে আল্লাহ এই কথাটা বলল। দেখেন সূরা হুজুরাতে আল্লাহ কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। মহান রব্বুল আলামিন এই আয়াতের ভিতর উল্লেখ করছেন একজন মুমিন অপর মুমিনের ভাই, অতএব তোমরা ভাইয়ে ভাইয়ের ভিতর মিল মোহাব্বত রাখো, যদি কোনো দ্বন্দ্ব লেগে যায় তোমরা মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহা, তোমরা আল্লাহকে বেশি ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, নিশ্চয় তিনি তোমাদেরকে রহম করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কয়েকটি অধিকারের প্রতি যদি আমরা সচেতন থাকি, প্রথমত ইয়াউদুহু ইযা মারিদ, দেখবেন সমাজে অনেক প্রয়োজন এইগুলো। ইয়াউদুহু ইযা মারিদ অর্থাৎ কোনো অসুস্থ ব্যক্তি যদি সমাজের ভিতর থাকে, পাড়া প্রতিবেশীর ভিতর থাকে, তাহলে মুসলমান হিসেবে, মুমিন হিসাবে আপনার আমার দায়িত্ব হলো তার সেবা শুশ্রূষা করা, দেখভাল করা, দরকার হলে টাকা পয়সার ব্যবস্থা করা, ফান্ড কালেক্ট করে তাদের সহযোগিতা করা। দ্বিতীয়ত ওয়াশহাদুহু ইযা মাতা, যখন কোনো ব্যক্তি মারা যায় তার জানাজার নামাজে উপস্থিত হওয়া, সমস্ত প্রকার আনুষঙ্গিক কাজ করা, সেটাও আমার আপনার মুমিনের কিন্তু হক বা অধিকার, করতে হবে। ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, তিন নাম্বার, কোনো ব্যক্তি যদি, কোনো মুমিন মুসলমান ভাই যদি আপনাকে ডাক দেয়, তার ডাকে সাড়া দিতে হবে, তাকে উপকার করতে হবে, ভালো ভালো কাজে যাইতে হবে, এমনকি অন্য কেউ আপনাকে আমাকে ডাকতে হবে। চতুর্থতম ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, পরিচিত অপরিচিত সকলকে সম্বোধন জানাতে হবে, সালাম দিতে হবে। সুবহানাল্লাহ। এটা হলো একজন মুমিন অপর মুমিন বা অপর মুসলিমের উপরে হক অধিকার। ওয়ায়ুসাম্মিতহু ইযা আতাসা, পয়েন্টগুলো উল্লেখ করছি, পরবর্তীতে বিস্তারিত।
যখন কোনো ব্যক্তি হাসি দেয় তখন তার জবাব দেওয়া। সুবহানাল্লাহ। দেখেন ইসলামের ভিতর কত পুঙ্খানুপুঙ্খানু জাররা জাররা ভাবে আপনাদের আমাদেরকে শেখাচ্ছে। আমাদের চিন্তা হতে পারে যে হাই দিবে হাসি দেবে, এ কথা কি হাদিসে বা কোরআনে থাকে নাকি? অবশ্যই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে, সেইগুলোর ভিতর সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়েছেন। একেবারে লাস্টের ষষ্ঠতম নাম্বার যেটা, সেটা হলো উপস্থিত অনুপস্থিত, পরিচিত অপরিচিত, যেই হোক না কেন তার সর্ব অবস্থায় কল্যাণ কামনা করা। সুবহানাল্লাহ। একজন মুমিন অপর মুমিনের প্রতি দায়িত্ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যদি কোনো মুমিন মুসলমান, কোনো মুসলমান বান্দা যদি তার পাড়া প্রতিবেশী অপর মুসলমান ভাইকে যদি দেখভাল করতে যায়, যদি ফজরের নামাজ পড়ে যদি দেখতে যায়, সেবা শুশ্রূষা করতে যায়, খোঁজ খবর নিতে যায়, সন্ধ্যার আগ পর্যন্ত একদল ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর কোনো বান্দা যদি, কোনো মুমিন মুসলমান বান্দা যদি সন্ধ্যার সময় কোনো রোগীর যদি সেবা করতে যায়, দেখভাল করতে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সারা রাত্রক্ষণ একদল ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা পর্যন্ত তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। দেখেন মুমিন মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছে, করলেও কিন্তু লাভ, শুধু তার লাভ তা কিন্তু না। অন্য হাদিসের ভিতর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে জিবরিলের ভিতর আসছে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে আমি অসুস্থ ছিলাম, তোমরা আমাদেরকে সেবা করো নাই। বলবে আল্লাহ আপনাকে কিভাবে আমরা সেবা করব? বলে তোমার গ্রামের অমুক পাড়ার অমুক একজন লোক অসুস্থ ছিল, যদি অসুস্থ থাকে আপনি স্বামী স্ত্রী মিলে দুইজন পর্দার সহিত যান, খোঁজ খবর নিতে যান। স্ত্রীর মেয়ে হলে স্ত্রী যাক, আর ছেলে হলে আপনি তার কাছে যান। এটাই আমার আপনার আদর্শ বা হক, আমার আপনার আল্লাহ তাআলা কর্তব্য দিয়েছেন। টাকা পয়সা দিয়ে হলে সহযোগিতা করে। তখন আল্লাহ তাআলা বলবেন, ওই বান্দার যদি সেবা শুশ্রূষা তুমি করতে, যদি দেখভাল করতে, যদি রোগ বালাই কীরকম অবস্থা দেখতে যেতে, যদি তাকে সাহায্য করতে, তা আমি তাহলে আমি মহান রব্বুল আলামিনকে তুমি ওইখানে পেয়ে যেতে। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেনা বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানিতে ইরশাদ করছেন, যদি কোনো মুমিন মুসলমান অপর মুমিন মুসলমান যদি অসুস্থ হয়, রোগাগ্রস্ত হয়, ইয়াউদুহু ইযা মারিদ, যদি পবিত্র অবস্থায়, যদি ওযু করে পবিত্র অবস্থায় যদি তার জন্য দেখভাল করতে যাই, এটা হলো প্রথম সুন্নত। সুবহানাল্লাহ। দেখেন, রোগীকে যে দেখতে যাইতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছে কি করতে হবে, কিভাবে যাইতে হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে পবিত্র অবস্থায় দেখতে যায়, দেখেন সমাজের ভিতর আছে কোমর কাটছে, তারপরেও মুখে সিগারেট, নাউজুবিল্লাহ। একজন অসুস্থ মৃত্যুর বিছানায় পড়ে আছে, তারপরেও পিছনে সিগারেট, বিড়ি বা এরকম নেশা জাতীয় বস্তু তারা লুকিয়ে রেখে দেখছে, নাউজুবিল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি পবিত্র অবস্থায় ওযু করা অবস্থায় কোনো রোগীকে যদি কেউ দেখতে যায়, তার খোঁজ খবর নিতে যায়, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে ষাট বছরের দূরত্বে তার অবস্থান রাখবেন। সুবহান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়ত রোগীকে দেখতে যাওয়ার সময় যেই কথাটি বলছেন যে যখন তোমরা রোগীকে দেখতে যাও তখন কি করবে, রোগীর পাশে আস্তে করে বসতে হবে। যদি ছেলে হয় ছেলেরা বসবে, আর মেয়ে হলে মেয়েরা। আর আপনি দূর থেকে অর্থ করে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন। তাহলে রোগীর পাশে বসে জিজ্ঞাসা করা, আপনি কেমন আছেন, আপনি তো জানেন সে অসুস্থ, তারপরেও রোগীর কাছে আপনাকে জিজ্ঞাসা করতে হবে, এটাই হলো রাসূলের সুন্নাত। যদি সে কঠিন রোগে আক্রান্ত হয়, তাকে আপনি সাহস দিবেন, সান্ত্বনা দিবেন যে আল্লাহ তাআলা চাইলে আপনি সুস্থ হয়ে যাবেন অতি দ্রুত। হাদিসের ভিতরে ইরশাদ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীকে দেখতে গিয়ে তাকে সান্ত্বনা দিতেন, তাকে ধৈর্য ধারণ করার জন্য বলতেন। কারণ আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুই নম্বর পারার আয়াত নাজিল করলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি দিয়ে আমি তাকে পরীক্ষা করি, মানুষদেরকে মুমিন মুসলমানদেরকে পরীক্ষা করি, কারণ তারা আমার দিকেই পরবর্তীতে আবার ফিরে আসবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা বিশ্বাস করি যে আমরা তার দিকেই ফিরে যাব, সে যা ভালো চেয়েছে তাই করেছে। অন্য হাদিসের ভিতর ইরশাদ হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় আমি তার কাছে কিছু ফেরেশতা পাঠিয়ে দিই, যখন তাকে দেখভাল করার জন্য, দেখার জন্য গ্রাম থেকে, এলাকার থেকে, মহল্লা থেকে মানুষ আসে, ফেরেশতারা আমার কাছে যখন আসে আমি জিজ্ঞাসা করি, ওই বান্দাকে আমি তো কঠিন রোগ দিয়েছি, সে অসুস্থ আছে, সে কি বলছে? ফেরেশতারা যদি যে বলে সে আপনার প্রশংসা করছে, যা আল্লাহ তাআলা ভেবেছেন, আল্লাহ তাআলা রোগ দিয়েছেন, হয়তো এর কিছু ভালাই আছে, এর ভিতরে কিছু উপকৃত আছে, সে আপনার প্রশংসা করছে, সে অসন্তুষ্ট হয় নাই, আল্লাহ তাআলা জানেন, তারপরেও জিজ্ঞাসা করেন। আল্লাহ তাআলা সাথে সাথে সুসংবাদ দেন, সে অসুস্থ হওয়ার পরেও আমি আল্লাহ তাআলাকে ভুলে যাই নাই। পাড়া প্রতিবেশী যে বিভিন্ন সময় দেখবেন অনেক এরকম লোকেরা থাকে না, এই রোগ হলে অমুক মারা গেছে, অমুক এই অসুস্থ, এই অসুস্থ হয়ে গেছে, অমুক বাইরের দেশে না যে বাঁচতে পারে না, বা এই রোগে সে মারা গেছে, বিভিন্ন প্রকার ভয় কিন্তু দিতে থাকে। তো এটা কিন্তু মুমিন মুসলমান হিসাবে দায়িত্বর ভিতরে থাকবে না, এটা রাসূলের আদর্শ কিন্তু নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ওই হাদিসের ভিতর, হাদিস জিবরিলের ভিতর ইরশাদ করছেন যে আল্লাহ তাআলা সুসংবাদ দেয়, সেই ব্যক্তি যদি এই রোগের মাধ্যমে যদি ইন্তেকাল করে মারা যায়, আমি আল্লাহ কাল কিয়ামতের দিন তাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আর যদি তার হায়াত থাকে, সে যদি অসুস্থ হয়ে যায়, তাহলে আমি তার শক্তি সাহস সবল আরও আগের থেকে আমি তার শরীর স্বাস্থ্য ভালো করে দিব। সুবহানাল্লাহ। অর্থাৎ অসুস্থতা দিয়েছেন আল্লাহ তাআলা, যদি সে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা তার বেহেশতে প্রবেশ করাবেন, না হলে সুস্থ হলে আরও আগের থেকে আরও শক্তি সবল আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিন মুসলমান হিসেবে প্রথম দায়িত্ব অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ব্যক্তির পাশে যে মাথায় হাত রেখে দোয়া পড়তেন, আসআলুল্লাহ আল আযীম আরশাল আযীম আইয়াশফিক, আল্লাহ তাআলা তোমাকে মাফ করুক, আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি হে আরশের মালিক, আসআলুল্লাহ আল আযীম আরশাল আযীম আইয়াশফিক, আল্লাহ তাআলা তোমাকে শেফা দান করুক, এই রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করুক। সুবহানাল্লাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এই জন্য বলা হচ্ছে একজন মুমিনের অপর মুমিনের প্রতি যে অধিকার আছে সেটা হলো তার, সে যখন অসুস্থ হবে তার, তার সেবা শুশ্রূষা করা। সুবহানাল্লাহ। অন্য হাদিসের ভিতর বলছে, যখন আমি আপনি কোনো রোগী ব্যক্তির দেখভাল করতে যাব, দেখতে যাব, পর্দা লঙ্ঘন করে কিন্তু না, যদি আত্মীয়র ভিতর যদি তার সাথে দেখা করা আপনার জায়েজ থাকে ইসলামী শরিয়াত অনুযায়ী, তাহলে আপনি দেখা করেন। যদি জায়েজ না থাকে তাহলে স্বামী স্ত্রী দুইজন গিয়ে স্ত্রী তার খোঁজ খবর নেবে, আপনাকে বাইরে থাকতে হবে। সেবা শুশ্রূষার মানে এই না যে একেবারে অবাধে চলে গেলাম, কে মারা গেল মহিলা কি ছেলে দেখে দেখি নেই, একেবারে সব চেহারা দেখে আসলাম, এটা করলে আবার কোরআনের বিরোধী হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন মৃত ব্যক্তির কাছে যাবে, মৃত ব্যক্তির কাছে দোয়া তোমরা চেয়ে আসবে যে আপনি আমার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। কেন? যখন মানুষ মৃত্যুর শয্যায় শায়িত থাকে, রোগাক্রান্ত অবস্থায় থাকে, বিছানায় থাকে, আল্লাহ তাআলা তাদের দোয়াকে ফেরেশতার দোয়ার সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ। হাদিসের ভিতর আসছে। কিন্তু তার মানে এই নয় যে নিজের পিতামাতা অসুস্থ, নিজের বাপ মা অসুস্থ, ভাই অসুস্থ, তাদের খোঁজ খবর নাই, আগে এলাকা পাড়া প্রতিবেশী খোঁজ নিল। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের আয়াত নাজিল করে আপনার আমার জানিয়ে দিলেন যে আমল করতে হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি যে যাতে তোমরা কিভাবে কে কতটুকু সৎ আমল তোমরা করতে পারো। সুবহান। শুধু আমল করলেই হবে না। এই আয়াতের তাফসিরের ভিতর আসছে আহসানু আমালা, অর্থাৎ সৎ আমল, গ্রহণযোগ্যনীয় আমল, সেই আমল করার জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছে। তাহলে সৎ আমল কি? আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার ভিতরে আবার বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। এখানে সৎ আমলের কথা বল, যে আল্লাহ তাআলার ইবাদত করো, তারপরেই তুমি পিতামাতার সাথে সদাচরণ করো, উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ। তাহলে পাড়া প্রতিবেশী একজন মুমিন মুসলমান হিসাবে তাকে দেখভাল করা, সে অসুস্থ হলে অর্থ করে দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, সেবা শুশ্রূষা করলে এর ভিতর আল্লাহ তাআলা আপনার আমার কল্যাণ নিহিত করেছেন। সুবহানাল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যতক্ষণ পর্যন্ত তুমি মানুষের প্রতি দয়া করবে না, আল্লাহ তাআলাও তোমার প্রতি রহম করবে না, দয়া করবে না। সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার উচিত প্রথমত যে দায়িত্ব, ছয়টি দায়িত্বের ভিতরে প্রথমত অসুস্থ হলে দেখভাল করা, যেভাবেই হোক খোঁজখবর না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন।